আমি তোমাকে এমনভাবে ভালোবাসি যেন নীরব বৃষ্টি মাটির গভীরে মিশে যায়, যেন গোধূলির আকাশে সূর্য ডুবে গিয়েও অদৃশ্য থেকে আলো ছড়ায়। তোমার চোখে আমি খুঁজে পাই মহাবিশ্বের সমস্ত নক্ষত্র, তোমার ঠোঁটে পাই সমুদ্রের উন্মাদ ঢেউ। তোমার শরীরের উষ্ণতা স্পর্শ করলে আমার ভেতরের নিঃশব্দ ক্ষুধা আগুনের রূপ নেয়। আমার রক্ত শিখায় আমার স্পন্দন জেগে ওঠে। প্রেম এখানে শুধু কোমলতা নয়, এটি দেহের গভীরতম ভাষা, যেখানে তোমার স্পর্শে আমি নিজেকে হারাই আর তোমার নিঃশ্বাসে নতুন জীবন খুঁজে পাই। তোমার চুলের গন্ধে মাতাল আমি, তোমার বুকে মুখ গুজে আশ্রয় পাই। তোমার কণ্ঠের কম্পনে জেগে ওঠে আমার রক্ত। তোমার আঙুলের স্পর্শে শিখি কিভাবে কামনা আদরে রূপ নেয়, আগুনে রূপ নেয়। আমি তোমাকে চাই, শুধু আত্মায় নয়, শরীরেও নিঃশ্বাসেও। আমার সমস্ত কামনা, সমস্ত তৃষ্ণায় আমাকে জ্বালিয়ে দাও তোমার আগুনে, আমাকে ভিজিয়ে দাও তোমার সমুদ্রে। আমার প্রতিটি স্পন্দন যেন তোমার স্পর্শে পূর্ণ হয়, কারণ তুমি ছাড়া আমি অর্ধেক, তুমি এলে আমি পূর্ণ হই। যেন প্রথম নারী পুরুষ আবার নতুন পৃথিবী সৃষ্টি করছে ভালোবাসা ও কামনার মিলনে। প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি স্পর্শে আমি তোমাকে খুঁজে পাই। আমার সমস্ত অস্তিত্ব তুমি, আমার সমস্ত আগুন তুমি, আমার সমস্ত অস্তিত্ব তুমি, আমার সমস্ত আগুন তুমি।